নমস্কার, আরও একটা নতুন recipe তে আপনাদের স্বাগত। আজকের recipe হচ্ছে মুচমুচে বাঁধাকপির বল। এই সিজনে বাজারে কিন্তু অনেক বাঁধাকপি পাওয়া যায়, তাই খুব সহজে বিকেলে চায়ের সাথে এই বাঁধাকপির বলগুলো বানিয়ে নিতে পারে। চায়ের সাথে এই recipe থাকলে আর কোনো কিছুরই দরকার হয় না। তো চলুন শুরু করি আজকের recipe. বাঁধাকপির বল বানানোর জন্য একটা বড় বাঁধাকপির অর্ধেকটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিব। যতটা সম্ভব মিহি করে কেটে নিতে হবে, তাহলে বলগুলো মুচমুচে হয়। কুচি করে বাঁধাকপিটা কেটে নেওয়ার পর বাঁধাকপি একটা বড় বাটিতে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে কষলে বাঁধাকপি থেকে জল বের করে নিব। যতটা সম্ভব হাত দিয়ে চেপে জল বের করে নিতে হবে। তারপর জল ঝরিয়ে বাঁধাকপিগুলো অন্য একটা বড় বাটিতে নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যারা ঝাল বেশি পছন্দ করেন তারা এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ লঙ্কা গুঁড়া আর সামান্য হলুদ। আর দিয়ে দেব দুই চামচ মতো ময়দা। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। খুব সহজে আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই বলগুলো তৈরি করে নেওয়া যায়। সবকিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তারপর এরকম ছোট ছোট বল করে এগুলো ভেজে নিব। আগে থেকে মিডিয়াম হিটে একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের এক সাইড থেকে একটা একটা করে বল তেলে ছেড়ে দেব। মিডিয়াম হিটে এই বলগুলো ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে বাঁধাকপির বলগুলোর উপরের সাইড ভাজা হয় আর ভিতরে কিন্তু নরম থেকে যাবে। বলগুলোর একটা সাইড ভাজা হয়ে গেলে এভাবে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে বলগুলো লালচে কালার করে ভেজে নিব।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর যখন বলগুলোতে এরকম লালচে কালার চলে আসবে তখন এগুলো উঠিয়ে নেব। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।